শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমি আছি ভালোই, কিন্তু অনেক ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না, খুবই ঠান্ডা লেগেছে। তো দেখো চা করে নিচ্ছি সকালে। তো আজকে হচ্ছে রুটি বানাবো না, কোনো নাস্তাই বানাবো না আজকে সকালে, কারণ হচ্ছে কালকে হচ্ছে রুটি আছে। তো আর আমি আর শিবার বাবা খেয়ে নিব, আর হচ্ছে শিবার জন্য বাইরে থেকে একটু পরোটা কিনে নিয়ে দিব। তো শিবা কিন্তু হচ্ছে সকালে প্রাইভেটে চলে গেছে। তো আমি এখানে চা করে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ, এই যে
একটু বেশি করে আদা দিয়ে, লং দিয়ে, গোলমরিচ দিয়ে, তেজপাতা দিয়ে একদম সুন্দর করে চা করে নিচ্ছি। ঠান্ডা ঠান্ডা যাদের লাগে তাদের জন্য কিন্তু এই চাটা খুবই উপকারী আর কি, খুবই ভালো। তো এদিকে দেখো বিছানার অবস্থা কি হয়ে আছে, এই যে দেখো। তো বিছানাটা এখন আমি করে নিব, আর এই বিছানার চাদরটা আমি তুলে রাখবো, কারণ এই বিছানার চাদরটা না,
তো এই বিছানার চাদরটা কিনে একদমই আমি ঠকে গেছি বন্ধুরা, তো কি বলবো তোমাদের। তো যাই হোক, তো হচ্ছে এই যে এখন আমি তুলে রেখে দেবো। এটা পেরে যদি শুই না তো কেমন জানি মানে ইয়াতে মানে মনে হয় কি যে কোনো হচ্ছে ময়লা আছে মানে বিছানার উপরে, এরকম একটা মনে হয়। কারণ হচ্ছে না এটা হচ্ছে সুতির ভেবে নিয়েছিলাম, কিন্তু আসলে এটা সুতির পরে নিয়ে এটা হচ্ছে না একটা কেমন যেন প্লাস্টিক প্লাস্টিক কাপড় সাইজের। তো এটা হচ্ছে ইয়া বারুইপুর থেকে নেওয়া হয়েছিল তো চাদরটা, এই জন্য হচ্ছে ঠকে গিয়েছিলাম। তো আমি কিন্তু বারুইপুর থেকে নিতে চাইনি, শিবার বাবার বলাতে নিয়েছিলাম আর কি। তো এটা দিয়ে হচ্ছে কি করব বুঝতে পারছি না। তো ভাবছি যে হচ্ছে খেতা, যেহেতু আমার খেতা নেই, খেতা কম একদম, তো খেতা জুড়ে নিব আর কি। তো আমার বিছানাটা গোছ হয়ে গেছে, দেখো গুছিয়ে নিলাম বিছানাটা। এই যে একটু ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছি এখন। তারপরে একটু হালকা পাতলা সকালের কিছু খাবার খেয়ে নেব, খেয়ে তারপরে হচ্ছে আবার দুপুরে রান্না করতে যাব।
বুকের মাঝে সুখের কাটা তুমি বিধায়া, রইলা কোথায় প্রাণ সহজনী তুমি লুকায়া, কোথায় রইলা লুকায়া। বুকের মাঝে সুখের কাটা তুমি বিধায়া, রইলা কোথায় প্রাণ সহজনী তুমি লুকায়া, কোথায় রইলা লুকায়া। দেহ হইল আমার দেহ, মনটাই আমার নয়, দিবানিশি মনটা শুধু তোমার কথা কয়। দেহ হইল আমার দেহ, মনটাই আমার নয়, দিবানিশি মনটা শুধু তোমার কথা কয়।
এমন কি যে হইব রে লাভ, এমন কি যে হইব রে লাভ, আমায় কান্দাইয়া রইলা কোথায় প্রাণ সজনী তুমি লুকাইয়া, কোথায় রইলা লুকাইয়া। বুকের মাঝে সুখের কাটা তুমি বিদায়া, রইলা কোথায় প্রাণ সজনী তুমি লুকাইয়া, কোথায় গেলা লুকাইয়া। নয়ন হইল আমার নয়ন, দৃষ্টি আমার নয়, নয়নের আড়াল হইলে দৃষ্টি আন্ধার হয়। নয়ন হইল আমার নয়ন, দৃষ্টি আমার নয়, নয়নের আড়াল হইলে দৃষ্টি আন্ধার হয়। তুমি ছাড়া প্রেমেরই ফুল, তুমি ছাড়া প্রেমেরই ফুল যাই রে শুকাইয়া, কোথায় রইলা প্রাণ সজনী তুমি লুকাইয়া, কোথায় রইলা লুকাইয়া। বুকের মাঝে সুখের কাটা তুমি বিধায়া, রইলা কোথায় প্রাণ সজনী তুমি লুকাইয়া, কোথায় রইলা লুকাইয়া। তো যাই হোক বন্ধুরা, একটা গান গেয়ে নিলাম, কারণ আজকে হচ্ছে ভিডিওটা একটু মানে বড় বড়ই হচ্ছে আর কি, এই জন্য তোমরা হয়তো যদি মানে বোর হয়ে যাও তার জন্য গান গেলাম। আর গান তো আমি গেয়েই থাকি, তো ইচ্ছে হলো গেয়ে নিলাম। জানি না কার কার কাছে ভালো লাগবে, কার কার কাছে মন্দ লাগবে। তো অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানাবে, খারাপ লাগলে কমেন্টে জানাবে, ঠিক আছে বন্ধুরা। তো এখানে দেখো দুপুরে অনেক রোদ উঠেছে, খুবই গরম পড়েছে। তো ভাবলাম যে যেহেতু আম এনেছে, কাঁচা আম একদম আঠিয়ালা বাড়তি আম এনেছে যে দেখো, তো ডালির ভিতরে একটা দিয়েছি। তো ভাবলাম যে একটা আম হচ্ছে কুচি করে মা ছেলে মিলে খাই, একটু মাখিয়ে। গরম গরমের সময় কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। তার জন্য দেখো আমটা হচ্ছে কুচি করে নিচ্ছি এই যে। আর আমটা না বেশি টকও ছিল না, মানে টক ছিল, আম তো টক থাকবেই কাঁচা আম যেহেতু, কিন্তু ওই যে ওইরকম যে একটা টক আছে না, মানে গাও শিরানো টক, সেই টকটা কিন্তু নেই। তো যাই হোক, তারপরে কিন্তু মা ছেলে মিলে খেয়ে নিয়েছি। তো এখন হচ্ছে যে একটু ঘরটা মুছে নিচ্ছি, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো ঘরটা সকালে আজকে মোছা হয়নি, তো হচ্ছে মুছে নিচ্ছি। আর আমি বৃহস্পতিবার রবিবার করে ঘরটা মুছি সবসময়, এমনিতেও মুছি, তারপর হচ্ছে রবিবার বৃহস্পতিবার করে আমি মুছে থাকি। আর এখানে দেখো এই যে পাশের বাসায় যে মেয়েটা, তো হচ্ছে ওরা খুবই ভালো, ওর মা ও। তো আমরা হচ্ছে এক তারিখে এসেছি, ওরা হচ্ছে এক তারিখে এসেছে আমরা এই বাসাতে। তো খুবই ভালো আর কি সম্পর্কটা।
তো বলছে আমাকে যে কাকিমুনি আমাকে হচ্ছে একটু চুলটা বেঁধে দাও। তো হচ্ছে স্কুলে যাবে, ড্রেস পরেছে, তো ওকে হচ্ছে আমি একটু বেনুনি করে দিচ্ছি।
তো দেখো সন্ধ্যার সময় একটু চা করে খেলাম, আর এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি।
আর আমি কিন্তু অনেক দিন ধরে করি না, আমি নিজে আগে হচ্ছে বেনুনিটা করতাম, কিন্তু এখন আর করি না।
তো হচ্ছে শিবা হচ্ছে প্রাইভেটে যাবে, তো ওর বাবার নিয়ে যাওয়ার কথা ছিল, তা এখন ওর বাবা আসেনি, কাজ আছে, তো বলছে যে মা আমাকে নিয়ে যাও। তো দেখো চুলাটা অফ করে এখন এই যাবো, জামা জুমো সব অফ করে অফ করে নিচ্ছি, বলছি যে অফ করে নিচ্ছি। তো ঠিক আছে যাই দেখি ওকে দিয়ে আসি, দিয়ে এসে আবার কাজ করবো। সেটা চাকরি গেছো না, খেয়েছো? বিদ্যুৎ অফ করে দিই। হ্যাঁ মোমটা এখানে জানা, হ্যাঁ এখন তো নিভেই যাবে একা একা না।
হুম।